নমস্কার। আজকে আন্তর্জাতিক নারী দিবসের প্রেক্ষাপটে চলুন একবার তাকিয়ে দেখা যাক আমাদের এই বর্তমান সমাজ বিন্যাসটাকে। আজকের সমাজ নারী পুরুষে বিভক্ত, কিন্তু মজার কথাটা হচ্ছে একজন শিশু যখন ভূমিষ্ঠ হয় বা তার জীবনের প্রথম বছরগুলিতে তার শ্রেষ্ঠ শিক্ষিকা কিন্তু তার মা। আর এই মা তো ঠিক যেন দশভুজার মতোই। কখনো মাকে হয়তো দেখলাম এই ঘরে, তার পর মুহূর্তেই হয়তো খেয়াল করলাম ও বাবা, মা অন্য একটি ঘরে নিরলস পরিশ্রম করে চলেছে, সর্বদা ব্যস্ত সংসারকে সুন্দর রাখতে। কখনো হয়তো খেয়াল করলাম যে মা হয়তো ছাদে জামা কাপড় মেলতে গেছে, আবার তার পর মুহূর্তেই হয়তো দেখলাম মা নিচের ঘরে তার বৃদ্ধ বাবা মার যত্ন নিচ্ছে, সেবা করছে। কিন্তু মনে রাখতে হবে, আজকের নারী কিন্তু খালি মা রূপে আবদ্ধ নয়। মহিলারা আজকের দিনে এক দ্বৈত ভূমিকায় অবতীর্ণ। তারা অফিসের কাজও করছে, তারা বাইরের জীবনটাকেও সামলাচ্ছে, আবার তারা ঘরের যত্নও নিচ্ছে, তাদের সন্তানের যত্ন নিচ্ছে, তাদের স্বামীর যত্ন নিচ্ছে, সবার। সেই ক্ষেত্রে হয়তো দেখবেন যে এই নারীর রূপ অন্যরকম, কিন্তু ইউনিভার্সালি সেটাও একটা পুরুষের মতোই। হ্যাঁ, মহিলারা তখন হয়তো দ্বৈত ভূমিকায় অবতীর্ণ। সেই একই মা যে বাড়িতে যত্ন নিচ্ছিল, সে আবার হয়তো দেখা যাচ্ছে যে সে যখন অফিসে কাজ করছে তখন তার কর্মজীবনেও ছাপ ফেলছে বুদ্ধিমত্তার, আন্তরিকতার, দক্ষতার। কিন্তু যেটা ভীষণ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে যে মহিলারা কিন্তু সর্বোপরি একজন মানুষ, তারও রয়েছে অন্য পুরুষের মতোই আবেগ, অনুভূতি, আকাঙ্ক্ষা, বাসনা, কামনা। এই আন্তর্জাতিক নারী দিবসে তাই একটাই কামনা, যে সমাজে নারী পুরুষের সমানাধিকার স্থাপিত হোক, ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক Sarojini Naidu, Madam Curie, Kalpana Chawla, Mother Teresa, Mahasweta দেবীর মতো মহিষী নারীরা। আমাদের যেন আর শুনতে না হয় নির্ভয়া বা উন্নাওয়ের মতো ঘটনা। এই একটি দিনই নয়, বছরের প্রত্যেকটা দিন হয়ে উঠুক মানুষের জন্য, মানবিকতার জন্য, সুস্থ বাতাবরণে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।